মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তেরোই জানুয়ারি সেলাঙ্গরের সেমেনিহ এবং বালাকংয়ে একটি কাঠের কারখানা এবং একটি প্লাস্টিক কারখানায় অভিযান চালায়। ইমিগ্রেশন হেডকোয়ার্টার পুত্রাজায়ার স্পেশাল অ্যাকশন ব্রাঞ্চ ডিভিশন এনফোর্সমেন্টের বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তাদের একটি দল সকাল সাড়ে এগারোটায় এই অভিযান শুরু করে। জনতথ্য ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অপারেশন টিমকে ঘটনাস্থলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং মোট বিরাশি জন বিদেশি নাগরিক ও সাতজন স্থানীয় নাগরিককে পরীক্ষা করা হয়েছে। পরিদর্শনের ফলে বিভিন্ন দেশের মোট ছাপ্পান্ন জন বিদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়, যার মধ্যে তিনজন ইন্দোনেশিয়ান পুরুষ ও চারজন নারী, সাতাশ জন মিয়ানমারের পুরুষ ও এগারো জন নারী, পাঁচজন বাংলাদেশি পুরুষ ও একজন নারী, চারজন থাই নারী এবং একজন চীনা পুরুষ নিয়োগকর্তা ছিল। অভিযানের সময় বিদেশি শ্রমিকরা কাঠের স্তূপে ভরা একটি খুব বড় কারখানা এলাকায় পালিয়ে যাওয়ার এবং লুকানোর চেষ্টা করেছিল, যা আক্রমণকারীদের পরিদর্শন করা কঠিন করে তুলেছিল, তবে তা সফলভাবে ব্যর্থ হয়েছিল। আটককৃত সমস্ত বিদেশি নাগরিককে ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাট এবং তেষট্টি এবং ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টি এর অধীনে অপরাধ করেছে বলে সন্দেহ করা হয় এবং আরও তদন্তের জন্য বুকিত জলিল ইমিগ্রেশন ডিটেনশন ডিপোতে রাখা হয়। তদন্তে সহায়তার জন্য মালয়েশিয়ার নাগরিকদের অফিসে হাজির হওয়ার জন্য মোট পাঁচজন সাক্ষীর সামন জারি করা হয়েছিল। যেসব বিদেশি এদেশে অবৈধভাবে থাকা পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে তাদের বিরুদ্ধে কোনো আপোষ করবে না জেআইএম অর্থাৎ ইমিগ্রেশন মালয়েশিয়া। যে পক্ষ অবৈধ প্রবাসীদেরকে নিয়োগ ও সুরক্ষা দিবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে দেশটির ইমিগ্রেশন বিভাগ।